আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর যুগে এক যুবক বসবাস করত। সে একটি ফুতুল বানিয়ে সেই ফুতুলের পূজা করা শুরু করলো আর বলতে থাকলো, আবদুল্লাহর বেটা মুহাম্মদের আল্লাহকে তো কোনোদিন দেখতে পারি নাই, তাকে কোনোদিন দেখা যায় না, কোনোদিন দেখি নাই, সে আল্লাহকে আমরা মানি না, তার কথাও বিশ্বাস করি না এবং মানবও না, এটা মানা যাবে না, এটা একেবারে অসম্ভব বিষয়। অলিদ এই ফুতুলটিকে পূজা করে। একদিন রাতে হঠাৎ করে রাতের গভীরে ওই ফুতুলের ভিতর থেকে আওয়াজ আসে, হে অলিদ, আবদুল্লাহর বেটা মোহাম্মদ একটা ধোকাবাজ, আবদুল্লাহর বেটা মোহাম্মদ একটা গজ্জাল, আবদুল্লাহর বেটা মোহাম্মদের খোদা বলতে কিছু নাই, আবদুল্লাহর বেটা মোহাম্মদ সে একটা মিথ্যুক, সে একটা গাজ্জাত, সুতরাং আমি একমাত্র খোদা, তুমি আমাকে সেজদা করো, তুমি আমাকে যদি ভালোবাসতে পারো, আমার যদি খেদমত করতে পারো, আর আমি যদি তোমার উপরে রাজি হয়ে যাই, দুনিয়ার সব কিছুই তুমি পেয়ে যাবা। নাউজুবিল্লাহ। ফুতুলের কাছ থেকে এই কথা শোনার পরে অলিদ তার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে ডেকে আনলো এবং বলল, তোমরা সবাই শোনো শোনো, ওই যে আবদুল্লাহর বেটা মোহাম্মদ আছে না, তার যে খোদা আছে সে খোদা তো কথা বলে না, আবদুল্লাহর বেটা মোহাম্মদের আল্লাহ তো কথা বলতে পারে না, কিন্তু আমার আল্লাহ কথা বলতে পারে। আবদুল্লাহর বেটা মোহাম্মদের ভগবান কথা বলতে পারে না, ভালো মন্দ বলতে পারে না, আমার খোদা সব বলতে পারে। এই কথা বলে বলে অলিদ সব মানুষকে নাস্তিক করে ফেললেন। নাউজুবিল্লাহ। সব মানুষ পুতুলের প্রতি ঈমান এনে ফেললেন। এইবার অলিদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে উপস্থিত হলো এবং বলতে লাগলো, হে মুহাম্মদ, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমাদের প্রিয় নবীজি তখন বললেন, আমার সাথে তোমার কি কথা আছে বলো। এইবার অলিদ বলতে থাকলো, কথা হলো এই যে আমি আগামীকালকে সারা ওয়ার্ল্ডের মানুষগুলোকে ডেকেছি, আমার খোদা কথা বলে, তোমার খোদা যদি কথা বলতে পারে আমি আমার খোদাকে ডাক দিব, তুমি তোমার খোদাকে ডাক দিবা। তোমার আল্লাহ যদি কথা বলতে পারে তাহলে বুঝবো তোমার আল্লাহ সঠিক, আর আমার আল্লাহ আমার খোদা যদি কথা বলতে পারে তুমি তোমার দল বল নিয়ে আমার খোদার অন্তর্ভুক্ত হয়ে যাবা। তুমি কি মানো? প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম। অতঃপর পরের দিন পুরো ময়দানের ভিতরে হাজার হাজার মানুষ জড়ো হলো। এবার অলিদ বলতে লাগলো, মোহাম্মদ, তোমার খোদাকে তুমি ডাক দাও, তোমার আল্লাহকে তুমি ডাক দাও। তোমার আল্লাহ যদি তোমার কথা শোনে, তুমি যে আল্লাহর পয়গাম্বর এটা তোমার আল্লাহ সবাইকে জানিয়ে দিক। তোমার আল্লাহ জোরে ডাক দিয়ে সবাইকে বলুক, আর তোমার আল্লাহ যদি জোরে জোরে চিৎকার দিয়ে বলে আমি মোহাম্মদকে বানিয়েছি, মোহাম্মদ আমার পয়গাম্বর। এবার আমাদের প্রিয় নবীজি বললেন, হে ওলিদ, আমার খোদা আমার রব্বে কারিম, উনি পরে বলবে, আগে তোমার খোদার ক্ষমতা দেখে নেই। অলিদ বলল, ঠিক আছে। এবার অলিদ স্বর্ণের পুতুলের সামনে গিয়ে ডাক দিয়ে বলে, হে ভগবান, তুমি বলে দাও আমি সঠিক, তুমি সঠিক, তুমি আমার খোদা, তুমি সত্য। এইবার অলিদের স্বর্ণের পুতুলের ভিতর থেকে আওয়াজ আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শোনার পরে অলিদ বলতে লাগলো, এটা তুই কি বললি? এতদিন তুই কি বলছিস আর আজকে তুই কি বলস? পুতুল থেকে আবার আওয়াজ আসলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেখানে থাকা উপস্থিত যত জনসংখ্যা ছিল সকলেই এই কথা শোনার পরে অবাক হয়ে গেল। সবাই বলতে থাকলো, হায় হায়, অলিদের স্বর্ণের মূর্তি থেকে এটা কি আসতেছে? এটা কোন ধরনের আওয়াজ? এবার স্বর্ণের মূর্তি থেকে আওয়াজ আসলো, হে অলিদ, ও অলিদ রে, আবদুল্লাহর বেটা মোহাম্মদের খোদা সত্য, আমার আল্লাহর সত্য, আখিরি নবী রহমাতুল্লিল আলামিন নবী যেটা বলেছে সেটাই সত্য। ও অলিদ, তুমি শুনে নাও, শুনে নাও, তোমার খোদা যেটা সেটা হচ্ছে বন্ড প্রতারক। আবদুল্লাহর বেটা মোহাম্মদের খোদাই সঠিক, তার কোনো আকার নেই, তাকে পৃথিবীর ভিতরে দেখা যায় না, তিনি আর কেউ নয়, তিনি হলেন রব্বুল আলামিন। হে অলিদ রে, আর উপস্থিত যত মানুষ রয়েছ তোমরা সবাই আমার সাথে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর উপস্থিত যত মানুষ ছিল সবাই আল্লাহর প্রতি ঈমান এনে ও নবীর প্রতি ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। অলিদ এই দৃশ্য দেখার পরে মনের দুঃখে স্বর্ণের পুতুলটিকে টান দিয়ে মাটিতে ফেলে দিল। পুতুলটি মাটিতে পড়ে খণ্ড খণ্ড হয়ে গিয়েছে। পুতুলটা যখন ভেঙে গেল, এইবার লোকজন বলল, হে অলিদ, তোমার ভগবান এতদিন কথা বলল আর আজকে কেন মোহাম্মদের পক্ষে কথা বলেছে, কারণটা কি? এবার অলিদ বলতে লাগলো, মোহাম্মদ বড় জাদুকর, মোহাম্মদ বড় দোকাবাজ, এই কারণে আমার পুতুলটা আজকে মোহাম্মদের পক্ষে সাক্ষী দিয়েছে। নাউজুবিল্লাহ। এই ঘটনার পরে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখনই তার সামনে এক দানব আকৃতির জিন এসে উপস্থিত হলো এবং নবীজিকে সালাম দিতে লাগলো। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লিল আলামিন। প্রিয় নবীজি তখন সালামের উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? তখন জিনটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি মুসলিম জিন। তখন প্রিয় নবীজি আবার বলল, তুমি কেন এসেছো আমার কাছে? আর তোমার হাতেই বা কেন খোলা তরবারি? আর তরবারির ভিতরে কেন রক্ত মেখে রয়েছে? জিনটি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহর ইসলাম ধর্মটাকে উপহাসের পাত্র বানাইতে চেয়েছিল অলিদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই অলিদ কি করতে চেয়েছিল? ওই অলিদের পুতুলের ভিতরে একজন বদ জিন, একজন কাফের জিন প্রবেশ করেছিল আপনার ইসলামটাকে কলঙ্ক দিতে। নবী গো, ওই আদম নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, ঈসা নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, মুসা নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, দাউদ নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, আরও অসংখ্য নবী রসুল থেকে আপনার নাম শুনেছি। তারা সবাই আপনাকে শ্রেষ্ঠ বলে মানেন। আমার বয়স অনেক হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি একজন মুসলিম জিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ইমানদার জিন। আমি যখন আসতেছিলাম ওই পথ ধরে, তখন আমি দেখলাম ওই দুষ্ট জিন পুতুলের ভিতরে বর করে বসে রয়েছে মানুষকে ইমান হারা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই জিনকে আমি নিজের হাতে হত্যা করেছি, নিজের হাতে আমি জবাই করেছি। জবাই করিয়া একটু আগে যিনি সাক্ষী দিয়েছিল পুতুলের ভিতর থেকে, সেই ব্যক্তি আর কেউ নয়, সে হলাম আমি ইমানদার জিন। ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানদার, কারণ আমার রসুলের ধর্মের উপরে আঘাত আনবে আমি সহ্য করতে পারবো না, ইসলামের উপরে আঘাত আনবে আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কদমের ভিতরে একটু চুমো দেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিন। নবী গো, এই কদমের ধুলি নিয়ে আমি জিন ধন্য হতে চাই। নবী গো, এই কদমের একটু বালু নিয়ে আমি জিন ধন্য হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ইসলামের উপরে কেউ কলঙ্ক যদি দিতে চায়, আমি মুসলিম জিন তাকে দুনিয়া থেকে চিরতরে চিরকতল করে দিব, ওয়াদা করলাম আমি। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, একদিন প্রিয় নবীজি সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পরে আরও একটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরও একটি গাছের মধ্যে বসলেন। দোয়েল পাখিটি তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে সকাল থেকে এই পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে নিয়ে এই পর্যন্ত উড়ালতে উড়ালতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। ওগো আল্লাহর নবী, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। আল্লাহর নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ, তোমার আর কোনো ভয় নেই। অতঃপর প্রিয় নবীজি বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই দোয়েল পাখিকে খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বেয়াদবি মাফ করবেন। ওগো আল্লাহর হাবিব, আজকে দুই দিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি, দুই দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। তখন প্রিয় নবীজি বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তাহলে এই দোয়েল পাখির ছোট্ট ছোট্ট ছানা বাচ্চাগুলোর কি হবে, একবার কি চিন্তা করে দেখেছো? বাজ পাখি তখন বললেন, হে আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না, আমি কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি দুই দিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আদার না পেয়ে এই দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহর নবী গো, আপনি এখন বলে দিন আমার ক্ষুধা কি করলে নিবারণ হবে? তখন আল্লাহর নবী বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রসুল করব। অতঃপর প্রিয় নবীজি দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর কোনোদিন তোমার পিছু নিবে না। আল্লাহর নবীর মুখে এই কথা শোনার পর দোয়েল পাখিটি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না, আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দোয়েল পাখিটি প্রিয় নবীজিকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেলেন। এদিকে বাজ পাখি বসে আছে প্রিয় নবীজির দিকে তাকিয়ে। তখন নবীজি বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহর নবী গো, আমি বাজ পাখির কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোস্ত খেতে হবে না, আপনার চেহারা দেখে, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশ্বাস হয়ে গিয়েছে। ওগো আল্লাহর রসুল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই তৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবনে আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। অতঃপর বাজ পাখিটি প্রিয় নবীজিকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেলেন দূর আকাশের দিকে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কোনো এক জায়গায় সফর করছিলেন। তারা কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসা ছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি এবং তিনি ছিলেন সাহসী ও সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি ছাগল দেখতে পেলেন। ছাগলটি খুবই দুর্বল এবং পাতলা ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই ছাগলটি কি দুধ দেয়? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই দুর্বল ছাগলটি কিভাবে দুধ দিবে? তখন প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি এই ছাগলের দুধ দহন করতে পারি? যদি আপনি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই ছাগল দুধ দেয় না, কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটির পিঠে ও ওলানে হাত বুলিয়ে দিলেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন, হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এই ছাগলটিকে আমাদের জন্য বরকত করে দিন। সঙ্গে সঙ্গে ছাগলের ওলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগলো। সুবহানাল্লাহ। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন। তখন প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বড় পাত্র নিয়ে এলেন, যা থেকে আট থেকে দশজন তৃপ্তি হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল থেকে দুধ দহন করলেন। প্রথমে তিনি উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন, তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন। অতঃপর প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দুধ পান করলেন। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধ দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে দুধ পান করলেন। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও দুধ দহন করলেন এবং উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন এবং তারা দুজন সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলা উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। তিনি তার ঘরের ভিতরে অনেক দুধ দেখতে পেয়ে তিনি খুবই অবাক হলেন এবং তিনি তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলেন, এত দুধ তুমি কোথায় পেলে? আমার ঘরে তো কোনো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ আমাদের এখানে দুজন ব্যক্তি এসেছিলেন। তামিম ইবনে আব্দুল উজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অবাক হয়ে গেলেন এবং বললেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাদের মধ্যে একজনের মুখ উজ্জ্বল ছিল, তার চোখ লম্বা পলকের নিচে চকমক করছিল।
তার কণ্ঠস্বর ছিল খুবই নরম। তিনি ছিলেন মধ্যম উচ্চতা, খুব বেশি লম্বা ছিলেন না এবং খুব খাটো ছিলেন না। তার কথাগুলো এতই প্রতিমধুর ছিল, তার কথা শুনতেই শুধু ইচ্ছা করছিল। তার দাড়ি কালো ছিল এবং তাকে দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল এবং নিকট থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগছিল। তার দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইছিল না। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বর্ণনা শুনে তার স্বামী বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম, তুমি যে বর্ণনা দিয়েছ ওই বর্ণনা কুরাইশ ব্যক্তির সঙ্গে মিলে যায়, যিনি নিজেকে মহান আল্লাহ তাআলার নবী বলে থাকেন। যদি আমি তখন ওখানে থাকতাম, আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম। সুবহানাল্লাহ। এমনিভাবে আরও একটি ঘটনা রয়েছে। একদিন প্রিয় নবীজি কোনো এক জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরছিলেন। পথের মধ্যে নবীজির ক্লান্তি চলে আসলো। তিনি একটি গাছের নিচে গিয়ে এবং তার তরবারিটি পাশে রেখে বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। ঠিক এমন সময় একজন কাফের দৌড়ে এসে নবীজির কাছে এসে তার তরবারিটি হাতে নিয়ে বলল, হে মোহাম্মদ, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবীজি তখন ঘুম থেকে জাগ্রত হয়ে সেই কাফেরকে বললেন, আমাকে যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহই আমাকে বাঁচাবেন। নবীজির এমন উত্তর শুনে কাফের লোকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। অতঃপর তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। এরপরে নবীজির তরবারিটি হাতে নিয়ে ওই কাফেরকে বলতে লাগলো, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কাফের লোকটি জবাব দিল, কোনো সম্মানিত লোকের হাতে যদি আমার মরণ হয় তাহলে আমি আমার জীবনটাকে সার্থক মনে করব। প্রিয় নবীজি এমন কথা শোনার পর ওই কাফের লোকটিকে মুক্ত করে দিয়ে বললেন, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি বাড়িতে চলে যাও। তখন কাফের লোকটি বাড়িতে চলে আসলো। সে তার গোত্রের লোকদেরকে ডেকে বলল, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার এমন একজন লোকের সাথে সাক্ষাৎ হয়েছে যার চেহারা দেখলেই মনে শান্তি চলে আসে, যার দয়া এবং মহা অনুভূতার কাছে পৃথিবীর সব কিছুই তুচ্ছ। আমি এখন যাচ্ছি সেই লোকের হাতে হাত রেখে ইসলামের ছায়াতলে নিজেকে আবদ্ধ করতে। তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে এক্ষুনি যেতে পারো। অতঃপর সমস্ত লোককে নিয়ে ওই কাফের লোকটি প্রিয় নবীজির কাছে আসলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি এক্ষুনি আমাদের সবাইকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আপনার ইসলামের ছায়াতলে আশ্রয় দিয়ে আপনার খেদমত করার সুযোগ দিন। অতঃপর প্রিয় নবীজি সবাইকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।